আলহামদুলিল্লাহ, এই প্রথম শিকার একটা মৃগেল মাছ। আলহামদুলিল্লাহ, আরেকটা শিকার হয়ে গেল। ভালো সাইজের একটা রুই মাছ। প্যাঁচ পুচ লাগায়া। আসসালামু আলাইকুম, Alamin'S Natural Activity চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে মাছ ধরতে আসলাম নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জ উপজেলার মিজমিজির বিলে। এই বিলে আগে অনেক খামার ছিল, এই বিল পুরোটাই ফাঁকা ছিল। ওই পাশে আছে অনেক বড় বড় খামার। তো মিজমিজির বিলে যারা মাছ ধরতে আসে সবাই জানে এখানে টিকিটে মাছ হয় সব সময়। তো এই খামারটাতে বসেছি আজকে, তা আপনাদের দেখানোর চেষ্টা করব। মাছ ধরলাম, আমি টোপ হিসাবে ব্যবহার করতেছি। এখানে আছে ডিম, এই যে পিঁপড়ার ডিম, রুটি, মিষ্টি চার আছে। সাথে থাকবেন আশা করি। মাছ পুকুরে মাছ আছে ভালো, এখনো টোপ নেয় নাই। আলহামদুলিল্লাহ, এই প্রথম শিকার একটা মৃগেল মাছ, 400 গ্রাম 500 গ্রামের কাছাকাছি হবে। একটা মৃগেল মাছ খাইলো মাত্র। আলহামদুলিল্লাহ, আরেকটা শিকার হয়ে গেল। চলছে আমাদের মাছ ধরা। অলরেডি দুইটা মাছ হিট হয়েছে, একটা রুই আর একটা মিরকা, দুইটা মিলে 800 গ্রামের মতো হবে। আলহামদুলিল্লাহ, ভালো সাইজের একটা রুই মাছ। প্যাঁচ পুচ লাগায়া। ধরেন, হ্যাঁ।
মাছটা বডি হিট হয়েছে দেখেই শক্তি দেখাইতেছে। তো মাছ মনে হইতাছে ছোট, কিন্তু প্রচণ্ড রৌদ্র, পাশাপাশি তাপদাহ চলতেছে। এখন তাপমাত্রা প্রায় 37 ডিগ্রি সেলসিয়াস। রোদের অবস্থা নাজেহাল, বেশিক্ষণ থাকা যাচ্ছে না। পানি খামারে একটু কম হওয়াতে মাছে বেশি একটা খাচ্ছে না এখন। সকালের দিকে অলরেডি একটা মাছ মিস করছি, আর এখন এই পাশে ফলি মাছের জন্য ট্রাই করতেছি। ফলি মাছ ওয়াশ দিতেছে অনেক, ফলি মাছের জন্য ট্রাই করতেছি, দেখা যাক কি হয়। আজকের মতো মাছ ধরা শেষ। প্রচণ্ড রোদের কারণে আর গরমের কারণে আজকে মাছ ধরা স্থগিত করলাম। এই যে আজকের কয়েক ঘন্টার ফলাফল দেখতে পাচ্ছেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। গরম না থাকলে, রোদ না থাকলে আরও কিছু মাছ ধরা যেত। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।